এই সম্মান দিয়েছে এরপরে শোন আরো বলি না আমাদের কেমন পারমিশন দিবে দাঁড়া নাকি দুনিয়ার জমিনে কোরআন করবে রোজা রাখবে আমি নবীর ওই ব্যক্তির পাশে দাঁড়িয়ে যাব সবারিশ করব শুধু তাই না আমার আল্লাহ আমার সুপারিশকে সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন বলেন সুবাহান আল্লাহ এই কোরআন দুনিয়ার জমিনে আপনি পড়ছেন মানছেন আমল করছেন এই কোরআনে সুন্দর করাকার কারণে কোরআনে কি বলবে অপরা দুনিয়ার জন্য না তোমাকে যারা পড়ছে মানছে বোঝার চেষ্টা করছে যারা নাকি কোরআনের পক্ষে কথা বলেছিল কোরআনের পক্ষে কোরআন সমাজ কোরআনের সমাজ কায়ন করার জন্য জীবন দিয়েছে তাদের অর্থ ব্যয় করেছে কোরআনকে বলবে কোরআন তুমি যাও আসে ময়দানে যাও তোমার সাথে কারা কারা ছিল এই কোরআন আল্লাহ দুইটা ডানা দিয়ে দিবেন কোরআন পাখির মতো আর দেখবে দুনিয়ার জন্য কোরআনের সাথে তারা ছিল এক একটা করে ধরবে আর খুঁজে লাগবে খুঁজে খুঁজে করে লক্ষ লক্ষ মুসলমানকে ধরে এইবার দ্বারা দুনিয়া মুসলমিন আমাকে পড়ছিল আমাকে মানছিল আমাকে আমল করার চেষ্টা করছিল আমি কোরআন তোমাকে সুপায়স ধরি এই ব্যক্তির জিন্দিগির সকল বোনা তুমি মাফ করে দাও বলে বি দ্বিতীয় বিষয় হইল আল্লাহ আল্লাহর নিজে আমাদের রমজানটা দিলেন রমজানের গুরুত্বপূর্ণ গতকাল কিছু আলোচনা করেছিলাম এর ভিতরে হইল এই রমজান আমাদের মাঝে আল্লাহ দিলেন এই রমজানের এত সুজিল এত দাম এত গুরুত্ব একমাত্র আল্লাহ কালাম উল্লাহ বলেন সোহা এই কোরআনের কারণে রমজানের দাম বেড়ে গেছে গতকাল বলেছিলাম এই কোরআন এমন একটি কীটা যেই জায়গায় যায় যে ব্যক্তির কাছে যায় যে সমাজে যায় যে রাষ্ট্রের কাছে যায় ওই ব্যক্তি ওই জায়গা ওই সমাজ ওই রাষ্ট্র আল্লাহ সুন্দর করে দেন বলেন সুবাহ সুরা আল্লাহ বলেন আমি এই কোরআনকে নাজির করাম এই লাইলাতির পদ পদে রাত্রে এমন লাইলা পদরে যখন আল্লাহ কোরআন নাজির হয়ে গেল

মক্ডা নগরীতে দেড় হাজার আগে যখন যেমন পুরান হয় ওই লোকেরা এক হাজার থেকে বেশি সংখ্যা জানতো না এক হাজার থেকে সংখ্যা বেশি এবং ওই যুগের মানুষকে আল্লাহ তো সর্বোচ্চ সংখ্যা দিয়ে বোঝাই দিয়েছে যে তোমরা তো এটাই বুঝো আমি তোমাদেরকে এটাই তো বুঝাইলাম এখন এর থেকে বেশি তো আমি বলতে পারবো তোমরা তো বুঝতে পারবে না কতক্ষণ ঠিক নামে ঠিক আমাদের সমাজে আমরা কি বুঝি লক্ষ লক্ষ কোটি কোটি বুঝি এই সর্বোচ্চ সংখ্যা

কোরআন যে ব্যক্তির কাছে আসলো তারা হাবিজ কোরআন তাদের দাম বেশি যারা কোরআনের সন্ধান করলো কোরআনের রপ্তানি করতেছে কোরআন নিয়ে গবেষণা করতেছে ওদের দাম আমার কাছে এত বেশি অত বেশি বাজারে এক হাবিজের হোসেনে বলে যে ব্যক্তি দুনিয়ার জোনে কোরআন করলো কোরআন গবেষণা করলো কোরআন নিয়ে তার জীবনযাপন করলো ওই ব্যক্তির হাসরাজ আলকে আমাদের ময়দানে চারজন শ্রেষ্ঠ ফ্রেস্টার সাথে বলেন সুবাহা। শ্রেষ্ঠ না নাম তো একটু জিব্রাই একজন নাম কি কুমাইলে কি বুঝবে একটু জিব্রাহিম কি বলেন দাবি ফেরেস্তারাই আলা আনি নেই এদের সাথে আপনার সাথে হাসন করবে যার নাকি দুনিয়ার যোগানে কোরআন বোঝার চেষ্টা করেছিল কোরআন বানার চেষ্টা করেছিল কোরআন যারা করে ওদের সাথে সম্পর্ক রেখেছিল ওদের হাসন হবে তাহলে কি বুঝতে পারলে কোরআন যেখানে যায় কোরআন যে জায়গায় যায় ওই জায়গা ওই ব্যক্তিকে জিরু থেকে হিরু বানাই দেয় একবার চিল্লে বলা যাবে হানালো ঘুমায় না বুঝেন কাজে লাগবে হিসাবে তাহলে কোরআনের কারণে রমজানের দাম বেশি কোরআনের কারণে রমজান লাইন একটা পুরো রমজানে বেশি তো রমজানের যখন দাম কোরআনের কারণে তাহলে কোরআন আমাদেরকে রমজানের শিক্ষা দেখে কোরআনের শিক্ষাটা হলো দাবি হলো এই কোরআন আমরা নিজেরা বুঝবো কোরআন ভিত্তিক ছমাস করবো আমাদের ছেলেদেরকে আমরা কোরআনে শিক্ষা দিব যারা কোরআন করে পড়ায় ওদের সাথে সম্পর্ক রাখবেন আপনি কোরআন করতে পারেন না কিন্তু আপনার সম্পর্ক কোরআনের সাথে না যে কোরআন সম্পর্ক আপনার তার সাথে আল্লাহ দিছে বলেন এর জন্য আল্লাহ রব্লার বিশেষ একটি ফজিল ময়দানে দান করবেন বলেন তাহলে কোরআনের সাথে সম্পর্ক দরকার আছে না নাই আরো আসতে আসে না নাই রসুলে পাঠ সাল্লাম বলেন যারা নাকি কোরআন করবে কোরআন সাথে সম্পর্ক রাখবে একটা আদি বলুন হাসরের ময়দানে তাদেরকে চারজন শ্রেষ্ঠার সাথে একটা ফজিলত আরেকটি ফজিলত হল এই কোরআন যদি আপনি মানে করেন কোরআন হাসরের ময়দানে আপনাকে সুপারিশ করবে বলেন সুবাহ শুধু মুখ কোরআন সুপারিশ করবে না রসুলে পাক নিজেও আপনার আমার তোমার সুপারিশ করবে বলেন সিবাহ

আল্লাহ নবী জনাবে মোহাম্মদ সাল্লাহাম বলে কেনা শোনা আমি হলাম বনি আপনের ষষ্ঠ সন্তান বনে আপনের যতগুলো সন্তান আছে এর ভিতরে আমি নবী মোহাম্মদ শ্রেষ্ঠ সন্তান শ্রেষ্ঠ ব্যক্তি বলেন সুবাহান আল্লাহ এটা কোন গর্বের বিষয় না আমার আল্লাহ আমাকে এই সম্মান দিয়েছেন এই সম্মান দিয়েছে এরপরে শোনো আর রব্বুল আলমিন আমাদেরকে এমন একটি সুপারিশ করা পারমিশন দিবে দ্বারা নাকি দুনিয়ার জমিলে পুরাণ করবে রোজা রাখবে আমি নামি ওই ব্যক্তির পাশে দাঁড়িয়ে যাব সুপারিশ করব শুধু তাই না আমার আল্লাহ আমার সুপারিশকে সঙ্গে সঙ্গে কবুল করে নিবেন বলেন সুবাহান্লাহ বলে আমি সুপারিশ করব আর সুপারিশ করার সঙ্গে সঙ্গে আল্লাহ যে চিন্তা করবে তা না আমার সবার শেষ কবুল করে নিবে তৎক্ষণা চিন্তা করেন সুবাহ আল্লাহ এখন কোরআন দুনিয়া মানসে নাও পড়ছেন এই কুরআনের সাথে সম্পর্ক রাখার কারণে রব্বুল আলামিন কুরআনে কী বলবে ও কুরআন দুনিয়ার জমিনে তোমাকে যারা পড়ছে মানছে বোঝার চেষ্টা করছে জানাই কি কুরআনের পক্ষে কথা বলেছিল কুরআনের পক্ষে কুরআন সমাজ কুরআনের সমাজ कायम করার জন্য জীবন দিয়েছে তার অর্থ ব্যয় করেছে কুরআন কি বলতো তুমি যাও আশের ময়দানে যাও তোমার সাথে কারা কারা ছিল এই কুরআন আল্লাহ দুইটা দানা দিয়ে দিবেন কোরআন পাখি করবে আর দেখবে দুনিয়ার জমিনে কোরআনের সাথে তারা ছিল এক একটা করে ধরবে আর খোঁজে লাগবে খুঁজে খুঁজে কোরআনওয়ালাকে কোরআন ধরে নিয়ে যাবে এক এক করে লক্ষ লক্ষ মুসলমানকে ধরে ধরা বলবো আল্লাহ এই এইবার বান্দারা দুনিয়া ও সুবহানাহু কে পৌঁছিলো আমাকে নাম ছিল আমাকে আমল করা শ্রেষ্ঠ ছিল আমি কুরআন তোমাকে সুবহান শরীর এই ব্যক্তির जिंदगी সফল গোনা তুমি maaf করে দাও বলেন সুবহানাল্লাহ কুরআন যখন খুজে খুজে ওই ব্যক্তিদেরকে কি আল্লাহর কাছে আমবে আল্লাহ তালা বলে কি কুরআন তোমার কি তোমার বরের মুক্তি খোঁজা শেষ আল্লাহ তালা বলবে হ্যাঁ কুরআন বলবে হ্যাঁ আমি খুঁজেছি আল্লাহ বলবো আরো খুঁজে ভালো হবে খুজে খুজে এক পর্যায়ে দেখা যাবে যে এক ব্যক্তি কোরআন যারা করছে সেই দান করছে মহব্বত করছিল এই জায়গায় কোরআনের শিক্ষা হয় এই জায়গায় হাদিস তৈরি হয় এই জায়গায় আলেম তৈরি হয় এই মহব্বত করে একবারে খাবারের ব্যবস্থা করছে ওই কিছু যাবে আল্লাহ এই একদিন একদিন তোমার কোরআনের মহব্বতে আলেমের মহব্বতে একদিন মাদাসে দান করছে কিছু খাওয়াইছে এদের কিছু ব্যবস্থা করা যায় কিনা আল্লাহ বলবেন হাসরের মা আমার কথা স্বচ্ছ তোমার আপনার জিন্দিগি গোড়া মাফ করে দিলাম চিল্লাই বলেন না সব তাহলে কোরআনের সাথে থাকলে লাভ না ক্ষতি জোরে বলা লাগবে লাভ না ক্ষতি তাহলে আসুন কোরআন তো চলেই গেল কোরআনের মাস নাজিল হওয়ার মাস তিরিশটি রমজান আর দুইটা দিন আছে এরপরে আমাদের থেকে মহান মাস রমজান মাস বিদায় দেবে বিদায় তো রমজান নিয়ে নিবে এখন আমি কোরআন থেকে রমজাতে কি শিখলাম কি জানলাম একটা ভষ্টা করা দরকার আছে না নাই এদিকে দেখান যারা নাকি কোরআন করবে বুঝবে কোরআনের দাবি হলো রমজানের দাবি হলো তারা দিবে এখন আমরা কোরআন করতে হবে কোরআন বোঝার চেষ্টা করতে হবে আর রমজান থেকে শিক্ষা নিতে হবে রমজানের শিক্ষা বলেছিলাম রমজানের গ্রুপমার্ক তিন থেকে চারটা শিক্ষা আছে কয়টা শিক্ষা জুড়ে লাগবে রমজানের এই যে আমাদেরকে আমাদের সামনে যে রমজান আসলো আমাদের কি দিয়ে গেল চারটা শিক্ষা দিয়ে গেল বলেন কয়টা শিক্ষা সবাই বলেন কয়টা চারটা শিক্ষা যদি আমি নেই তাহলে রমজানের হক আদায় হবে রমজান থেকে শিক্ষা নিব না হয় এ রমজান আপনার আপনার বিরুদ্ধে মামলা দায়িত্ব করবে আল্লাহ আমি রমজান গিয়েছিলাম আমাকে সঠিকভাবে পালন করে নাই আমাকে সুন্দরভাবে ব্যবহার করে নাই রমজান থাকা করেও অস্থির কথা বলেছে রিমত করেছে অসামসিক কাজ করেছে এভাবে যখন আল্লাহ উপর নালিশ করবে রসুল বলেন ওই ব্যক্তিকে আল্লাহ সত্যভাবে ধরবেন বলেন না না তাহলে রমজান যদি আমাদের বিরুদ্ধে যদি বিরুদ্ধে মামলা দায়ের করে তাহলে আমাদের বাঁচার ভয় আছে আমার কি বাঁচতে পারবো তাহলে রমজান না আমাদের পক্ষে কথা বলে সুপারিশ করে তাহলে রমজানের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই তিন থেকে চারটে শিক্ষা বলুন সংক্ষিপ্ত সময় এক নম্বর শিক্ষা ধর্মের বিষয়ে মন গড়া কোনো কাজ করা যাবে না রমজান আমাদের এই শিক্ষা দেয় কথা গুরু গুরুত্বপূর্ণ রমজান আমাদের এটাই দেয় যে এই তিরিশটি মাস তোমাদের যে রোজা রাখলে এর ভিতরে একটা জিনিস আসে না নাই যে মন চায় অশ্লীল মন চায় খাবার খাইতে মন তো চায় কিন্তু মনের ভিতরে আর কি বিবেক আল্লাহ দিলে যে মন চাইলে কি হবে রমজান মাস তুমি চাইলে সব কিছু বলতে পারবে না তুমি চাইলে সব কাজ করতে পারবে না মন তো চাই একটু যদি না ঠান্ডা গরম লাগছে যদি পানি এরকম মন মানুষ হিসেবেই একটা মনের ভিতরে এরকম আশা থাকে কি না মনের ভিতরে আসে মন বলে খাইতে কিন্তু বিবেক মেড়া না মন চাইলেও খাওয়া যাবে না আল্লাহ হুকুম পৃথিবীর কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে কথা বলে ঠিক হবে ঠিক এক নম্বর শিক্ষা ধর্মের ভিতরে মন করা কোনো বিষয় করা যাবে না মন চাবে অনেক কাজ করতে মন চাবে অনেক মন করা কথা বলতে কিন্তু বলা যাবে না কারণ জোরে কথা বলল আল্লাহ এক নাম্বার শুনে ধর্মের ব্যাপারে মন করা কোন কাজ করা যাবে দুই নাম্বার ধৈর্য ধারণ করতে হবে বাবা মুসিম যা কিছু আসে যতই কষ্ট হোক আমার আপনাকে ধৈর্য ধারণ করতে হবে কারণ সারা শীতটা রাখার পরে একটা ধৈর্যের পরিচয় আছে আমরা দেই ধৈর্য যতক্ষণ manda ধরে ধৈর্য রেখে সারা দিন রোজা অনেক সময় তাপমাত্রা বেড়ে যায় এই পুরুষ সে ধৈর্য ধারণ করে আল্লাহর জন্য রোজা রাখে তো দুই নাম্বার শিক্ষা হলো এই রমজানের বরকতে আমাদের ধৈর্য ধারণ করতে হবে বলেন দুই নাম্বার কি শিক্ষা ধৈর্য ধারণ করা ধর্মের ব্যাপারে ধৈর্য ধারণ করা তিন নাম্বার কুরআন নিয়ে গবেষণা করা কারণ এই মাস কোরআনের মাস আল্লাহ তালা রসুন ছোড়া যখন এই রন্দন আসলেন কারণ কোরআন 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 বোঝার চেষ্টা করতেন আপনি দশটা সুরা পারেন আমি দুইটা সোরা করেন না পাঁচটা সোরা পারেন ওই রিচার্জ করেন গবেষণা করেন যখন আপনি ওই সাইট থেকে ছয়টা সুরা আপনি গবেষণা করবেন অর্থ দিকে মনোযোগ দিবেন আল্লাহ গুল এই কোরআনের শিক্ষা কোরআনের বার্তা আপনাকে আপনি আল্লাহ তালা দান করে দিবেন বলেন শুভ বিশেষ শিক্ষা আপনি যত থেকে জানেন এতটা আপনাকে পরিষ্কার করবেন অর্থ জানার চেষ্টা করবেন পুরাণে আল্লাহ কি বলছেন এটা বোঝার চেষ্টা করবেন যখন আপনি বোঝার চেষ্টা করবেন আল্লাহ রাব্বুল আলামিন এই পুরাণে শিক্ষার মাধ্যমে আপনার জীবনকে আল্লাহ পরিবর্তন করে দিবেন বলেন সুবহানাল্লাহ আল্লাহ তাহলে তিনটে শিক্ষা রমজান থেকে পাইলাম কয়টা শিক্ষা এক নম্বর বলে ধর্মের ব্যাপারে কোনো মন গড়া কাজ করা যাবে না ধর্মের ব্যাপারে মন ঘ কাজ দুই নাম্বার যতই কষ্ট আসুক যতই মুসিবত আসুক ধৈর্য ধারণ করতে হবে ধৈর্য ধরতে হবে তিন নাম্বার কোরআন বোঝা এবং গবেষণা করা কোরআন নিয়ে আমল করা কোরআন পড়া বোঝা আমল করার চেষ্টা করা কোরআন পড়া বোঝা এবং আমল করার চেষ্টা করা এগুলো যদি আমরা না করি কিন্তু এবার একটা সময় আসবে আপনার বাক্য আলাদা রমজান দিবে না আপনার বাকি কোরআন শুধু তালা দিবে না আপনি এর আগে কোন জীবন থেকে বিদায় নেবেন আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের হক আদায় করা তৌফিক দান করে সরবলিয়া